আসসালামু আলাইকুম। চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন? তবে তৈরি হয়ে যান। আজকের ভিডিওতে আছে 10টি দারুণ প্রশ্ন, আর ভিডিওর শেষে রয়েছে একটি চমৎকার কুইজ। দেখুন তো আপনার কয়টির সঠিক উত্তর জানা ছিল? কমেন্টে কিন্তু অবশ্যই স্কোর জানাবেন, আর আজকের কুইজের উত্তর কিন্তু জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের video. Video is start now. 2024-25 অর্থ বছরে পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানি ও রপ্তানির পরিমাণ কত ছিল? 2024-25 অর্থ বছরে পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করেছে 78 কোটি 70 লাখ ডলার এবং পাকিস্তানে রপ্তানি করেছে 8 কোটি ডলার। 2 দশক পর ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের জেইসির কততম বৈঠক হবে? 2 দশক পর ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের জেইসির নবমতম বৈঠক হবে। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP13 অনুষ্ঠিত হবে কোন দেশে? ব্রাজিলের বেলেম শহরে 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 অনুষ্ঠিত হবে। বিশ্ব স্ট্রোক দিবস পালিত হয় কবে? বিশ্ব স্ট্রোক দিবস পালিত হয় 29শে অক্টোবর। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার, উক্তিটি কার? বিখ্যাত উক্তিটি হল কবি কালীপ্রসন্ন ঘোষের। ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র জামাইকাতে আঘাত হানা শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? জামাইকাতে আঘাত হানা শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম হল মেলিসা। আইনের শাসন সূচক 2025 অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? আইনের শাসন সূচক 2025 অনুযায়ী বাংলাদেশের অবস্থান 125তম। বাংলাদেশ চা বোর্ডের তথ্য মতে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? বাংলাদেশ চা বোর্ডের তথ্য মতে দেশে নিবন্ধিত চা বাগান রয়েছে 171টি। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কতজন সদস্যের উপস্থিতিতে? 60 জন সদস্যের উপস্থিতিতে বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয়। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান জন্মগ্রহণ করেন কবে? 1941 সালের 29শে অক্টোবর জন্মগ্রহণ করেন বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। আজকের কুইজ: সমাজতন্ত্র ও মানবাধিকারের কথা বলা হয়েছে সংবিধানের কত নং অনুচ্ছেদে?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।